যে কথাগুলো আমরা এখনো বলছি সেগুলো আগেও বলা হয়েছে, মানে আপনি সে জানেন, মানে সমস্যা তো সব জায়গাতেই থেকে গেছে। আপনার কাছে কি মনে হয় যে স্পেসিফিক্যালি কোন জায়গাতে কাজ করলে আসলে সমাধানটা আসবে? মানে আমরা বলেছি ডোমেস্টিকে ভালো করতে হবে, আসতে হবে, পারফর্ম করে আসতে হবে, সেগুলো দেখেছি ভাই, কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে না। আপনার কি মনে হয়
আমার কাছে ডে বাই ডে বাংলাদেশের ফ্যাসিলিটিস কিন্তু বাড়ছে। যদি আপনি ওইভাবে চিন্তা করেন তাহলে আপনি 15 বছর আগে আমাদের ফ্যাসিলিটিস যদি এখন কম্পেয়ার করেন অনেক কম ছিল, বাট তখন তো আমাদের এখান থেকে তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ, মাশরাফি, আশরাফুল এরা কিন্তু বের হয়ে আসছে। এরা বের হয়ে আসছে একমাত্র এটা কারণ হলো যে আপনার ইন্ডিভিজুয়ালি ডেভেলপমেন্ট। আপনার ক্রিকেট বোর্ড কিন্তু যতটুকু পারে আপনাকে হেল্প করবে, কিন্তু আপনি ইন্ডিভিজুয়ালি যদি আপনি ডেভেলপ না করেন তাহলে আপনি ভালো প্লেয়ার হতে পারবেন না। আপনি ভালো প্লেয়ার হতে পারবেন কিন্তু আপনি কোয়ালিটি প্লেয়ার লাগবে। বাংলাদেশে এখন সমস্যা যেটা, আমাদের ভালো প্লেয়ার অনেক আছে বাট কোয়ালিটি প্লেয়ার অনেক কম, যেটা অন্য দেশে অনেক বেশি।
কিভাবে আসবে?
তো এটা সেটা বললাম যে আপনার এটা দুই দিক দিয়ে আপনার এফোর্টটা লাগবে, ক্রিকেট বোর্ডের লাগবে এবং আপনার প্লেয়ারও লাগবে। আমি সাকিবদের কথা আগে বলেছি because তখন কিন্তু ক্রিকেট বোর্ড এখন যে ফ্যাসিলিটিস দিচ্ছে তখন মনে করেন এটার 50% কম ছিল, বাট তখন তো ওরা কিন্তু একটা কোয়ালিটি পর্যায়ে গিয়েছে ওদের যে পারফরমেন্স। সো আমার মনে হয় যে আপনার আমরা হয়তো বা ডোমেস্টিকে বা বিপিএল কিছু রান করে আমরা মনে করি যে আমরা অনেক ভালো প্লেয়ার হয়ে গেছি। আসলে আমাদেরকে নিজেরই চিন্তা করা উচিত যে আমরা যখন ইন্টারন্যাশনালে যাব কত মাইল স্পিডে আমরা বোলিং ফেস করব, কি স্পিনারদেরকে আমরা ফেস করব। সো এগুলো সব কিছু আসলে চিন্তার ব্যাপার এবং এগুলো ডেভেলপ করলেই আমরা একটা ভালো পর্যায়ে যাব। Thank you ভাই, অনেক বলে
শেষ প্রশ্ন, তামিম ইকবালের ইন্টারন্যাশনাল ক্যারিয়ারটা দুর্দান্ত, কয়েকদিন আগে তাকে আসলে সংবর্ধনা দেওয়া হয়েছে। তামিমের মতো ক্রিকেটারকে আসলে বোর্ডে প্রয়োজন কিনা আপনার কাছে কি মনে হয়?
মানে বোর্ডে এটা ডিপেন্ড করে আপনার মানে যে কে কিভাবে যেতে চাচ্ছেন। যেমন আমি মনে করেন যে খেলার পর আমার ইচ্ছা ছিল ক্রিকেট বোর্ডে আসার, আমি এসেছি। এটা এখন ডিপেন্ড করে, অনেকে হয়তো আসেনি, হয়তো বা ওদের ইন্টারেস্ট নেই। তো ডেফিনেটলি আপনার যাদের ব্যাকগ্রাউন্ড ভালো, যারা ক্রিকেটে যারা আছে, cricket না আপনি যে কোনো স্পোর্টসে যাদের ব্যাকগ্রাউন্ড থাকে ওরা ওই ফুটবল আছে, হকি আছে, তো আসলে এটা ক্রিকেটের জন্য বা স্পোর্টসের জন্য অনেক ভালো হবে। Thank you.
Thank you ভাই।
স্পিন বোলিং নিয়ে, স্পিন বোলিং মেশিন নিয়ে ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেট ক্লাবে সব কিছুতে আছে, কিন্তু বাংলাদেশে সে ধরনের সুযোগ সুবিধা নেই। আর এটা নিয়ে বিসিবি কোনো কাজ করছে কিনা ভাইয়া?
না সরি, আপনার প্রত্যেকটা জিনিসই কিন্তু দেখেন আমরা ডেভেলপ করার চেষ্টা করছি। আপনারা আগে যখন ইভেন 7-8 বছর আগে দেখেন আমরা যখন টিম যখন খেলতাম তখন আমরা চিন্তা করতাম যে আমরা স্পিনিং উইকেট বানাই, যেহেতু আমাদের কোনো ফাস্ট বলার নাই, আমাদের ফাস্ট বোলিং স্ট্রেংথ কিন্তু ছিল না। বাট এখন আল্লাহর রহমতে আমাদের ফাস্ট বোলিং আপনি যদি দেখেন আমাদের ম্যাচে আমাদের ফাস্ট বোলাররা কিন্তু ভালো করছে ব্যাটসম্যান এবং ফিল্ডারের চেয়ে। সো ওই জিনিসটা আমাদের ডেভেলপ হয়েছে। তো আমাদের কোয়ালিটি আস্তে আস্তে চেষ্টা করছি, আস্তে আস্তে এটা বাড়বে।
ভাই, আমি স্পিনিং বোলিং মেশিনের কথা বলছিলাম।
এবং স্পিনিংয়ে যে আসছি আমি, হ্যাঁ এখন আমি আসছি সেটা। তো আপনার আপনি দেখেন আমাদের কিন্তু one of the best spinning coach কিন্তু আমাদের টিমের সাথে আছে এবং এর বাইরেও কিন্তু আমরা অনেকগুলা কোচ ইনভলভ করেছি স্পিনিংয়ে, এবং সেটা ডিপেন্ড করছে আপনার কীভাবে মানে প্লেয়ারগুলো আসা যায়। যেমন আমরা বেশ আমাদের কয়েকজন ভালো স্পিনার ছিলেন, সাকিব ছিল, তারপর হলো মেরাজ কিন্তু is doing well. তো এভাবে আস্তে আস্তে আসবে, বাট একসাথে তো আপনার শুধু স্পিন মেশিনে যে আপনার স্পিনাররা বের হয়ে আসবে তা না, আপনারা চেষ্টা করে যাচ্ছে।
না না, ব্যাটারদের ক্ষেত্রে তো স্পিন বোলিং মেশিন থাকলে ব্যাটাররা একটু কমফোর্টেবল।
এবং আমাদের ফাস্ট বোলিং এগেনস্টেও তো আমাদের ব্যাটসম্যান ওরকম ভালো করছে না। তো সেটা আপনাকে বললাম না যে আপনি এটার জন্য আপনার একটা দেশ যখন ভালো করতে হয় তাহলে আপনার
মানে লাল বল সাদা বল দুইটা ক্যাপ্টেন হলে ভালো হয়, মানে আপনার কাছে কি মনে হয়?
এটা তো আসলে প্লেয়ারদের আপনার অপশনের উপর এটা ডিপেন্ড করে। আপনি দেখেন অন্য সব দেশের কিন্তু আপনার তিন ফরম্যাটে তিন ধরনের প্লেয়ার আছে, কিন্তু বাংলাদেশে ম্যাক্সিমাম কিন্তু আপনার ম্যাক্সিমাম প্লেয়াররা কিন্তু তিনটা ফরম্যাটে খেলছে। সেটাতে আপনার অপশনটা আমাদের খুব কম। তো যেখানে আপনি টিম করতে পারছেন না সেখানে তিনটা ক্যাপ্টেন করা কিন্তু আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যাবে। বাট একটু আগে যেটা আমি বললাম যে ক্যাপ্টেন ওরকম হইতে হবে যে ভালো লিড দিতে তখনই পারবে যদি ও ভালো পারফর্ম করে। তো এখন আমাদের ওই পারফর্মারটা আগে খুঁজে বের করতে হবে।
আকরাম ভাই,
আকরাম ভাই, আপনি তো ইন্টারন্যাশনাল cricket খেলেছেন এবং সময় থাকতে আসলে অবসর নিয়েছিলেন, চাইলে আর কয়েকদিন খেলা চালিয়ে যেতে পারতেন। আপনার কি মনে হয় যারা সিনিয়র ক্রিকেটার আছেন, স্পেশালি মাহমুদুল্লাহ রিয়াদ বা মুশফিকুর রহিম, তাদের আসলে ওই সময় থাকতে অবসরের সিদ্ধান্তটা বা নিজে থেকে সিদ্ধান্তটা নেওয়া উচিত বোর্ড থেকে নেওয়ার আগে?
দেখেন, আপনি প্রথমে একটা জিনিস আমি মনে করি যে আপনার যারা সিনিয়র প্লেয়ার তাদেরকে কিন্তু আমরা সবাইকে সম্মান করা উচিত, এবং প্লেয়াররা এমন একটা একমাত্র প্লেয়ারই বলতে পারবে ওকে কখন ওর ফিটনেস, ওর মানে আপনার যে প্রেশার কীভাবে ও খেলাটা দিচ্ছে সেটা কিন্তু একমাত্র প্লেয়ারই বুঝতে পারে এবং তার উপর ডিপেন্ড করে যে আপনার এবং ফিউচার ওর কী অবস্থান, ওর সব কিছু মিলে আমার মনে হয় প্লেয়ারের উপর ছেড়ে দেওয়া উচিত, ওর ডিসিশনটা ওর। এবং যদি বেশি সমস্যা হয় তাহলে টিম ম্যানেজমেন্ট আছে, প্লেয়ার আছে, ওরা বসে এই সিদ্ধান্ত নেওয়া উচিত। আমার মনে হয় এসব নিয়ে বাইরে আলাপ আলোচনা করাটা এটা সম্মানজনক দেখে না।
আকরাম ভাই, cricket ডেভেলপ।
এমনটা নয় যে খারাপ করছেন ওয়ানডেতেও। সো তাকে নিয়ে কোনো কথা হয়েছে এবং তার নিয়ে আপনারা কি ভাবছেন?
না, বোর্ডে আসলে ক্যাপ্টেন্সি নিয়ে কোনো কথা হয়নি। তো আমার মনে হয় যে ক্যাপ্টেন্সি, সিনিয়র প্লেয়ার, তারপর রিটায়ারমেন্ট, তারপর কারা ফিচার, এগুলো কিন্তু আসলে জাস্ট এগুলো বাইরে না বলে আপনি যারা যে ডিপার্টমেন্টে আছে সেভাবে কথা বললে ভালো। কারণ এটা বাইরে গেলে কিন্তু আপনার প্রেশারটা অনেক চলে আসে এবং প্রেশারে কিন্তু নর্মাল cricket খেলাটা ডিফিকাল্ট হয়ে যায়, যেটা আমাদের হচ্ছে। এবং আমার মনে হয় যে যেহেতু আমাদের বোর্ডে সবাই আছেন, সবাই ব্যাকগ্রাউন্ডে cricket প্লেয়ার ছিলেন ওনারা, তো আমার মনে হয় এসব নিজেরাই আলাপ আলোচনা করলে ভালো। এবং যে ক্যাপ্টেন্সি নিয়ে ইনফ্যাক্ট ওই ধরনের কোনো কথা আমাদের মধ্যে হয়নি, বাট তারপরে আমি মনে করি যে যে ফরম্যাটে যে ক্যাপ্টেন হবে ওকে পুরো দায়িত্বটা নিতে হবে এবং ওর পারফরমেন্স হলো মেইন। ও যদি পারফরমেন্স করতে পারে তাহলে টিমকে খুব ভালোভাবে সে পরিচালনা করতে পারবে।
আকরাম ভাই, আপনার কাছে কি মনে হয়, মানে পার্সোনালি তিনটা ফরম্যাটের আলাদা আলাদা তিনজন?
নিশ্চয়ই অনেক কথাবার্তা হয়েছে সেখানে। বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে পারে নাই, শুধু এটা না, আইসিসি ইভেন্টে আমরা খুব একটা ভালো করতে পারছি না। এটা নিয়ে আসলে বোর্ডের ভাবনা কি, বা আপনারা যারা আছেন আপনারা কিভাবে চিন্তা করছেন ব্যাপারটা নিয়ে?
না, এটা নিয়ে আমাদের আলাপ হয়েছে লাস্ট বোর্ড মিটিংয়ে, সেটা তো আপনাদেরকে এক্সপ্লেন করেছে। বাট ইনফ্যাক্ট সত্যি কথা যেটা, আইসিসিতে এটা এমন একটা ইভেন্ট যেখানে মনে করেন আপনার পারফরমেন্স যদি ভালো করেন এক্সপোজারটা অনেক বেশি পাওয়া যায়, আর যদি খারাপ করেন তাহলে কিন্তু আপনার ওটা নেগেটিভ নিউজটা অনেক বেশি আসে। তো নর্মালি আমরা যেমন লাস্ট ওয়ার্ল্ড কাপে কিন্তু খুব খারাপ করেছি ইন্ডিয়া, তারপর টি-20 কিন্তু আসলে দু একটা ম্যাচ আমাদের জিতার সম্ভাবনা ছিল, যেটা আমেরিকায় হয়েছিল, সেটাও কিন্তু আমরা ওরকম ভালো করতে পারিনি। রিসেন্টলি আমরা প্রথম দুইটা ম্যাচ হেরে খুব ব্যাকফুটে চলে গেছি। বাট ইনফ্যাক্ট সত্যি কথা যেটা, আমরা আসলে ওরকম ভালো cricket খেলছি না। আর ওয়ান ডে ফরম্যাটে যেটা সাদা বলে সেটাতে কিন্তু আপনার ব্যাটসম্যানদের ভূমিকা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট, এবং বিশেষ করে প্রথম 4-5 জন ব্যাটসম্যানকে কিন্তু দায়িত্ব নিয়ে ব্যাটিং করা উচিত, তাহলে টিম ভালো করবে। সেই জিনিসটা কিন্তু আমরা করতে পারছি না। তো এগুলো নিয়ে আপনার যতই হোক আলাপ আলোচনা বলেন, যতই কিছু বলেন, এটা আসলে অনেক দেরি হয়ে গেছে। অনেক দিন থেকে আমরা এই সাফার করছি। এটা যত তাড়াতাড়ি সম্ভব ইমিডিয়েটলি এই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, আদারওয়াইজ এটা is doesn't look good.
ভাইয়া, যদিও আলোচনা হয়েছে বললেন, মানে ক্যাপ্টেন্সি নিয়ে একটা আলোচনা চলছিল, মানে শান্ত বলে দিয়েছেন।